ᱥᱟᱶᱛᱮ ᱢᱟᱹᱭ ᱵᱤᱴᱤ ᱛᱟᱠᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱚᱛᱚ আট জুলাই ᱠᱷᱚᱡ ᱱᱤᱭᱟᱹ ᱚᱱᱚᱥᱚᱱ ᱢᱚᱧᱪ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱟᱹᱜᱩᱭᱮᱫᱟ ᱥᱮ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱯᱚᱨᱤᱠᱚᱞᱯᱚᱱᱟ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱥᱟᱭ ᱥᱟᱭ ᱥᱟᱨᱦᱟᱣ। আজ আমাদের অনশনের সতেরো দিন। এখানকার টিআইসি, যাকে আমরা কাঠপুতলি বলছি, কিন্তু আদৌ কি তার দোষ আছে? এখানে কাঠপুতলি বলার অর্থ হচ্ছে তাকে অন্য কেউ নাচাচ্ছে। তাকে কে নাচাচ্ছে? যখনই একটা কাঠপুতলিকে নাচানো হয় তার শরীরে একটা দড়ি বাঁধা থাকে, সুতো। সেই সুতোটা, এই কাঠপুতলি যে সুতোটায় বাঁধা আছে, সেই সুতোটা ধরতে ধরতে আমরা যে আঙ্গুলে এই সুতোটা বাঁধা আছে আস্তে আস্তে আমরা সেই দিকে এগোচ্ছি এবং যেদিন সেই আঙ্গুলটা পাবো সেদিন আমরা সুতোটা কাটবো না, সেই আঙ্গুলটা কেটে দেবো। আর সেই আঙ্গুলটা আমরা মোটামুটি অভ্যাস পেয়ে গেছি, সেই আঙুলটা কার, কে বা কারা চাইছে না এই TDB College এ সান্তালি বিভাগ চালু হোক, কারণ তাদের মনে একটা ভয় ঢুকে গেছে এবং ভয়ের জন্যই আদিবাসীদের বিভিন্ন পাড়াতে যে ডেভেলপমেন্টের টাকা বরাদ্দ করা হয়েছে সেগুলো বন্ধ করার একটা পরিকল্পনা করছে। এর থেকে আমরা বুঝে গেছি যে সেই মানুষটি কে, এবং আগামী দিনে তিনি প্রস্তুত থাকুন, আপনার কপালে কিন্তু কষ্ট আছে, তিনি এমএলএ হন আর যেই হন। এখানে কম্পিটিশনের কথা বলা হচ্ছে, অনেকে বলছেন যে সমান সমানে লড়াই হোক, কিন্তু যে কোনো ধরনের কম্পিটিশন সেটা কি সমান সমানে হচ্ছে? আজ যদি আমরা দেখি ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, এমনকি সোশ্যাল মিডিয়াতে লেখালেখি শুরু হয়ে গেছে, ভারতবর্ষে কোটাটা বন্ধ করা হোক এবং মেধার ভিত্তিতে চাকরি ক্ষেত্রে হোক, শিক্ষা ক্ষেত্রে হোক, এই রিজার্ভেশনটা তুলে দেওয়া হোক। যদি রিজার্ভেশনটা সত্যি তুলে দিতে হয় তাহলে প্রথমে যেটা দরকার সেটা সমতা নিয়ে আসতে হবে সমাজের মধ্যে। আদৌ কি সেই সমতাটা আছে? সেই সমতাটা না থাকার জন্য আজ আদিবাসীদের বলা হচ্ছে যে তারা রিজার্ভেশন কোটায় ভালো চাকরি পেয়ে যাচ্ছে, রিজার্ভেশন কোটায় ভালো ইনস্টিটিউট।
ভালো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুযোগ সুবিধা পাচ্ছে। কিন্তু আপনাদের সকলেই সকলকে বলে রাখি বন্ধু, ওই যে বললাম কম্পিটিশন যদি শুরু হয় তাহলে একটা লেভেল থেকে শুরু হোক। আদিবাসী ছেলে মেয়েরা যেখানে পড়াশোনা শুরু করে পাঁচ বছর পর একটা বাংলা মিডিয়াম স্কুলে গিয়ে, কিন্তু তার জন্মানোর পর থেকে সে যে ভাষায় কথা বলে সেই ভাষায় তাকে পড়ার সুযোগটা করে দেওয়া হয় না। একটা বাঙালি বা হিন্দি ভাষী সে কিন্তু বাংলা বা হিন্দি ভাষায় পড়াশোনার সুযোগ পায়। এত একটা আদিবাসী ছেলে বা মেয়ে যখন ওই স্কুলের বিদ্যালয়ে পড়তে যায় তখন সে পাঁচটা বছর পিছিয়ে থাকে, ঠিক ওই রিলে রেসের মতো পেছন থেকে দৌড়ানো। কিন্তু আমাদের যদি পঞ্চাশ মিটার পেছন থেকে দৌড়ে ওই দুশো মিটার কভার করতে বলা হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারাই ফার্স্ট হবেন। আর এখানেও তাই হচ্ছে, আদিবাসীদের এক আদিবাসী একটা বাচ্চাকে পাঁচটা বছর পেছনে ফেলে তাকে সেই বাংলা হোক বা হিন্দি হোক সেই মিডিয়ামের মাধ্যমে পড়াশোনা করতে বাধ্য করা হচ্ছে। আজ যদি আমাদের সান্তালি ভাষায় এবং অলচিকি হরফে পড়াশোনা করার ব্যবস্থা থাকতো তাহলে আমরাও কোথাও না কোথাও ওই নাইনটি নাইন পার্সেন্ট রেজাল্ট করতে পারতাম এবং আমাদের ছেলে মেয়েরাও ওই ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রথম, দ্বিতীয় বা এক থেকে দশের মধ্যে জায়গা করে নিতে পারত। আজ এই যে সান্তালি ভাষায় লেখাপড়ার কথা বলছি আমরা, এইদিকে রিজার্ভেশনটাও তুলে দেওয়ার একটা পরিকল্পনা বা চক্রান্ত করছেন, আবার সান্তালি ভাষায় পড়াশোনার সুযোগটাও আমাদের করে দিচ্ছেন না। দুটো কিন্তু একসঙ্গে চলতে পারে না। হ্যাঁ, কম্পিটিশনটা যদি সমান সমান হতো তাহলে আপনারা যে কথাগুলো বলছেন যে রিজার্ভেশনটা তুলে দেওয়া বা কোটা সিস্টেমটা তুলে দেওয়া, আমরা মেনে নিতাম, বা হয়তো সংবিধানেও কোথাও না কোথাও এটা তুলে দেওয়ার একটা ব্যবস্থা করা যেত। কিন্তু এই যে বৈষম্যটা আপনারা রেখেছেন, সেই বৈষম্য রেখে কোনোদিন কোটার যে কথা বলছেন কোটা তোলার, সেটা তোলা যাবে না। আগে ভারতবর্ষের বৈষম্যটাকে শেষ করুন, তারপরে এই কোটা তোলার কথা বলা হবে। আজ এই টিডিবি কলেজের যিনি টিআইসি আছেন তিনি প্রায় বলছেন যে আমার সদিচ্ছা আছে, আমার সদিচ্ছা আছে। হয়তো ওনার সদিচ্ছা আছে, কিন্তু ওনার ওপরে যিনি ছড়ি ঘোরাচ্ছেন বা যিনি তাকে ওই সুতোয় বেঁধে নাচাচ্ছেন তার কিন্তু সদিচ্ছা নেই।
আর তার সদিচ্ছা না থাকার জন্যই প্রেস মিট যখন করছেন, প্রেস বিবৃতি যখন দিচ্ছেন, তাকে বলতে মানা করছেন যে আমি যেটা বললাম সেটাই ফাইনাল। যদি দুজনে বলেন এবং দুজনে দু রকমের কথা বলে দেন, তাহলে কোথাও না কোথাও একটা অসুবিধার জায়গা হয়তো তৈরি হবে, যেটা জিবির যিনি চেয়ারম্যান আছেন তিনি চান না। আজ সতেরো দিন হয়ে গেল, সতেরো দিন হওয়ার পরও এখানে না কলেজ কর্তৃপক্ষের কোনো ভ্রুক্ষেপ আছে, না জিবি মেম্বারদের কোনো ভ্রুক্ষেপ আছে যে এখানে সান্তালি বিভাগটা চালু হোক। আমরা গত রবিবারে পশ্চিম বর্ধমানের যত এমএলএ এমপি আছেন সকলকে আমরা মেলের মাধ্যমে এই অনশনের ব্যাপারটা, অনশনের ম্যাটারটা আমরা জানিয়েছি। সঙ্গে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী, তাকেও মেলের মাধ্যমে এই অনশনের ব্যাপারটা জানানো হয়েছে এবং মুখ্যমন্ত্রীকেও এই অনশনের ব্যাপারটা জানানো হয়েছে। কিন্তু দুঃখের বিষয় যে গত রবিবার মেল করে দেওয়ার পর আজ শনিবার, অর্থাৎ প্রায় সাতটা দিন হতে চলল, এই সাতটা দিনে পশ্চিম বর্ধমানের কোনো এমএলএ এমপি এমনকি শিক্ষা দপ্তর থেকেও কোনো রিপ্লাই আসেনি যে এই যে আমরা অনশন করছি এর অদূর ভবিষ্যৎ কি। আপনারা যেটাই ঠিক করে রাখেন, আমরা কিন্তু ঠিক করে রেখেছি এই কলেজে যতদিন না এই সান্তালি বিভাগ চালু হচ্ছে আমরা এখান থেকে এক চুলো নড়ব না, তাতে যা হবার হবে। আর যদি মনে করেন যে গোটা আদিবাসী আমাদের সঙ্গে হয়তো আপনাদের যে ষড়যন্ত্র, কূটনীতি এবং কলা কৌশল, সেখানে আমরা পেরে উঠব না। তবে আপনারা মনে রাখবেন আমাদের জিনগত একটা মিল আছে, সেই মিলটা কাদের সঙ্গে? ভগবান বিরসা মুন্ডা, বাবা তিলকা মুর্মু, সিধু কানু, ফুলো জানু, ওদের রক্ত অল্প হলেও আমাদের শরীরে বইছে। এবং এখানে যে জিবির মেম্বার আছেন, এমএলএ, এমপি এবং যারা রাজ্য চালাচ্ছেন তারা হচ্ছেন চুনোপুটি। আমাদের ওই সময়ে যারা বীর পুরুষ ছিলেন তাদের লড়াইটা ছিল যারা গোটা পৃথিবীতে রাজ করত তাদের সঙ্গে। তাই আমরা মনে করি যে আপনাদের সবাই সঙ্গে লড়াই করাটা আমাদের কোনো ব্যাপারই না। হয়তো আমাদের সাময়িক কষ্ট হবে, কিন্তু আমাদের যে দাবি, যে অধিকারটা আছে সেটা আমরা ছিনিয়ে নিয়ে আসবই। এখানে এখানে মিডিয়া বন্ধু থেকে শুরু করে অনেকে হয়তো প্রচার করার চেষ্টা করছেন, কিন্তু কোথাও না কোথাও প্রশাসনিক লোক যারা আছেন তারা এটাকে দবকে দেওয়ার চেষ্টা করছেন। আমাদের প্রতিনিধি অর্থাৎ আদিবাসী এমএলএ এমপি অনেকে আছেন, তারা হয়তো এই ভিডিওগুলো দেখেছেন বা দেখছেন, কিন্তু কোথাও না কোথাও তারা আদিবাসীদের প্রতিনিধি হয়েও আদিবাসীদের হয়ে কাজ করছেন না। কারণটা হচ্ছে আমাদের অনেক মন্ত্রী আছেন, আমরা জানি। এবার তারা যদি বলেন যে আমি আমার এরিয়া ছেড়ে যাব না, এরিয়াটা কাদের হয়? জঙ্গলে জন্তু জানোয়ার যারা হয় এরিয়াটা তাদের হয়। একটা মন্ত্রীর কোনোদিন এরিয়া হতে পারে না। আমরা তাদেরকে বলছি না যে আপনারা পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে কাজ করুন বা ভারতবর্ষের বর্ডার ক্রস করে আপনারা পাকিস্তান বাংলাদেশে গিয়ে কাজ করুন। আপনার যেসব ভাই বোনেরা আছে যারা আপনাদের ভোট দিয়ে আজকে আপনাদের জায়গা করে দিয়েছে বিধানসভায় বা লোকসভায়, সেখানে আদিবাসী ভাই বোনেদের কথা তুলে ধরার জন্য কিন্তু আপনারা হচ্ছেন স্কুলের আপনারা হচ্ছেন স্কুলের সেই ছাত্র যারা লাস্ট বেঞ্চে বসে ঘুমায়। বিধানসভাতেও আপনারা ঠিক সেই জিনিসটাই করছেন। বিধানসভায় গিয়ে আপনারা ওই শেষ বেঞ্চে গিয়ে আপনাদের মুখ থেকে কোনো কথা বেরোয় না। আদিবাসীদের দাবি দেওয়া কি, আদিবাসীদের অধিকার কি, সেইগুলো নিয়ে আপনারা একটাও কথা বলেন না। না বলার কারণ একটা হচ্ছে আপনারা হচ্ছেন পা চাটা। যদি এই পা না চাটতেন তাহলে হয়তো আদিবাসীদের অধিকারের কথা বলতেন, আদিবাসীদের দাবি দেওয়ার কথা বলতেন। যদি আপনারা আদিবাসীদের হয়ে কথা বলেন, হয়তো কোথাও না কোথাও আপনারা যে চাকরিটা করছেন আশি হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা বেতনের, সেটা হয়তো পরের দিনই আপনাদের কাড়া হয়ে যেতে পারে এবং আপনি একজন এমএলএ অকেজো এমএলএ হয়ে থেকে যাবেন। তার ভয়ে আপনারা আজ যারা আপনাদের জিতিয়ে প্রতিনিধিত্ব করার জন্য দায়ভার দিয়েছেন তাদের দায়ভার আপনারা নিচ্ছেন না। তাই ওইসব এমএলএ, এমপি এবং মন্ত্রীদের আমরা ধিক্কার জানাই যারা আদিবাসীদের এই শিক্ষার একটা অধিকার, যেটা সংবিধানের একটা মৌলিক অধিকার এবং সব সম্প্রদায় অর্থাৎ দু বাইশ বাইশটা যে ভাষা আছে ওই বাইশটা ভাষার পড়ার যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে আদিবাসীদের। তাই ওইসব এমএলএ, এমপি এবং মন্ত্রী যারা আছেন এবং যারা দায়িত্বে আছেন, আপনারা নিজেদের এলাকা না চিনিয়ে আদিবাসীদের অধিকারের কথা বলুন, তাহলে হয়তো এই পাঁচ বছর নয়, হয়তো পঞ্চাশ বছরের জন্য আপনারা এমএলএ এমপি হয়ে থাকবেন। না হলে এই দু হাজার ছাব্বিশ আসছে, দু হাজার ছাব্বিশের পর, এর আগের দিনও আমি বলেছি যে ভেতরের দিক, ভেতরটা সেন্ট্রাল ফোর্স সামলাবে, আর বাইরে যেখানে আপনারা ভোটারকে প্রতারিত করা বা আটকানোর চেষ্টা করবেন, সেখানে আদিবাসীরা তীর ধনুক নিয়ে সামলাবে। এরপর আগামটা আপনারা চিন্তা ভাবনা করে রাখুন যে কি করবেন, এই মঞ্চে এসে আদিবাসীদের অধিকারের কথা তুলে ধরবেন না মুখ বুজে আপনার বাড়ির ভেতরে ঢুকে চুপচাপ বসে থাকবেন। যাই হোক, আমাদের যে মূল দাবি, সেই দাবি যদি আমরা আদায় করতে কোথাও না কোথাও যদি ব্যর্থ থাকি, থেকে যেসব এমএলএ এমপিরা আপনারা শুনে রাখুন, এটা শুধু রানীগঞ্জ TDB College এর ব্যাপার নয়, শুধু এই পশ্চিম বর্ধমানের ব্যাপার নয়, এই পরবর্তীকালে এটা
Nine.
এটা পশ্চিম বর্ধমানের ব্যাপার নয়, এটা গোটা পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষের যেখানে যেখানে আদিবাসীরা বসবাস করে সেখানে এই সান্তালি ভাষায় এবং অলচিকি হরফে পড়াশোনার ব্যবস্থা করতে হবে। আর ন তারিখের পর যদি আমরা এর কোনো সদুত্তর না পাই বা আপনাদের সদিচ্ছা আমরা দেখতে না পাই, এর আগের বক্তারাও বলেছেন যে নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, বিশ্ব আদিবাসী দিবস, এই বিশ্ব আদিবাসী দিবসটা কেন পালন করা হয়? এই বিশ্ব আদিবাসী দিবসটা কেন পালন করা হয়? অনেকেই তো উপজাতি আর আদিবাসী নেতারা বিভিন্ন স্টেজে গিয়ে দেখবেন বড় বড় কথা বলে আসেন, আদিবাসীরা আদিবাসীরা আদিবাসীরা, আদিবাসীদের জন্য এই করলাম, আদিবাসীদের জন্য ওই করলাম। কিন্তু যখন ওরা আমাদের সার্টিফিকেট দেয়, সেখানে লেখা হয়েছে উপজাতি, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, যারা আর্থিক এবং সামাজিক দিক দিয়ে পিছিয়ে। আদিবাসী কথার অর্থ কি? এখানে বিশ্ব আদিবাসী দিবস সরকারি টাকায় পালন করা হবে এবং আদিবাসীদের অধিকারের কথা বলা হবে না। যদি সত্যি আদিবাসীদের কথা বলতে হয়, তাহলে প্রথমে বিধানসভায়, লোকসভায় এবং রাজ্যসভায় আদিবাসী কথাটা আগে তুলুন, যে ট্রাইবাল নয় আদিবাসী ইন্ডিজিনিয়াস, এই কথাটা যাতে উল্লেখ করা হয়। সেদিন আমাদের এই বিশ্ব আদিবাসী দিবস যেটা সরকারি টাকায় খরচা করা হচ্ছে, সরকারি টাকায় তো বলা যাবে না, সেটা বিসিডব্লিউ এবং ট্রাইবাল ডেভেলপমেন্টের যে টাকা আছে সেখান থেকে সরিয়ে এক লাখ, কোথাও পাঁচ লাখ, কোথাও দশ লাখ টাকা সরিয়ে এই বিশ্ব আদিবাসী দিবস পালন করা হচ্ছে। আর বলা হচ্ছে সরকারি টাকায় এই বিশ্ব আদিবাসী দিবস পালন করা হচ্ছে। ওটা সরকারি টাকা নয়, ওটা হচ্ছে আদিবাসীদের উন্নয়নের টাকা, আদিবাসীদের ডেভেলপমেন্টের টাকা। এই আদিবাসীদের ডেভেলপমেন্টের টাকা সরিয়ে বিভিন্ন খাতে বিভিন্নভাবে খরচা করা হচ্ছে। আর আদিবাসীদের পাড়ায় গেলে আপনারা দেখতে পাবেন, আদিবাসীদের পাড়া শুরু হওয়ার পর থেকে দেখবেন একটা মরামের রাস্তা শুরু হয়ে গেছে, গোটাটাই আপনারা চকচক দেখতে পাবেন একদম। যখন মেন রোড দিয়ে যাবেন মনে হবে যেন একদম গোটাটাই এইরকম আছে। আমি এটা শুধু একটা জায়গা, একটা পার্টিকুলার জায়গার কথা বলছি না, ম্যাক্সিমাম জায়গায় আপনারা যান, আপনারা দেখতে পাবেন সেখানে আদিবাসীরা কতটা উন্নতি করেছে। এখানে স্টেজ থেকে নেতারা বড় বড় কথা বলে দিচ্ছেন, উন্নয়নে জঙ্গলমহল হাসছে, আদিবাসীরা উন্নয়নের জোয়ারে ভাসছে। আর এই তো আমরা দেখতে পাচ্ছি সতেরো দিন থেকে আমরা কতটা উন্নয়নের জোয়ারে ভাসছি। আর এই না ভাসতে পারার জন্য আজকে আমরা বাধ্য হয়ে এই TDB College এর গেটের সামনে ধর্ণা দিতে বাধ্য হয়েছি। আজ এখান থেকে আমি রাজ্য সরকার এবং বিভিন্ন এমএলএ এমপি যারা আছেন তাদেরকে বার্তা দিতে চাই যে আপনারা আর দেরি না করে যতটা তাড়াতাড়ি সম্ভব আমাদের যে দাবি সান্তালি বিভাগটা চালু করার, এখানে শিক্ষা শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমাদের অনুরোধ থাকছে, আপনারা হস্তক্ষেপ করুন। এখানে লোকাল যারা আছেন, যারা চাইছেন না, তাদের আপনাদের হস্তক্ষেপ ছাড়া হয়তো তারা নিজেদের ইচ্ছা মতো যা খুশি তাই করে যাবেন। যাই হোক, আমি আমার কথা আর বেশি লম্বা করব না। আমার কথার ইতি টেনে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জোহার, নমস্কার এবং সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ।